করে নিচ্ছি উচ্ছে ভাজা, আর করব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা পুরোটা খোসা মোসা ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন সব ছাড়িয়ে নিয়েছি। এটা একবেলার মতো আর কি দুপুরের তরকারি করবো আর উচ্ছে ভাজা। তো গরমে কিছুই ভালো লাগছে না খেতে, যেটুকু না করলেই নয়। প্রচণ্ড গরম পড়েছে, এত ঝড় বৃষ্টি হলো তাও গরম কমেনি, এত গরম পার পেরে উঠছি না। তো রঙ্গন পড়তে বসেছিল, ওকে এখন স্নান করতে পাঠিয়েছি, তো গামছাটা দিয়ে আসি ওকে, তারপরে ঘরটা মুছে নেব, ঘর এখনও মোছা হয়নি। তো সকালের কাজ সারতে সারতেই তো প্রায় এগারোটা চল্লিশ বাজে। উচ্ছে ভাজাটা তুলে নিয়েছি, এবার চিংড়ি মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি, ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, তেতে গেছে। তো কড়াইতে আলু, পেঁয়াজ, রসুন, টমেটো সব ছেড়ে দিয়েছি, ভাজা ভাজা করে নেবো। একটু আদা বাটা দিয়ে দেবো, তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো।
চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারিটা একটু ঝোল ঝোল করেছি, কারণ যেহেতু আমি আজকে আর সেরকম কিছু রান্না করিনি, তো একটাই তরকারি আর উচ্ছে ভাজা। তো আপনাদের তো দেখাবো আর কি, ওবেলায় আমাদের চিকেন রেজালা হবে আর হচ্ছে রুটি, তো যার জন্য এবেলায় অল্প করে তরি তরকারি রান্না করলাম, মানে চিংড়ি মাছের তরকারিটা আর হচ্ছে
অল্প করে চিনি দে।
এর মধ্যে চিকেন কী কী দিয়েছো দিদিভাই একটু বলো। আজকে হবে আমাদের চিকেন রেজালা, তো রাতে এটা আমাদের মেনু, তার সাথে হবে রুটি।
কাজু
তো এটা দিদিভাই করবে রান্নাটা।
হাতিস না,
তো দিদিভাই এখন ম্যারিনেট করে রাখছে। এর মধ্যে কী কী দিয়েছো দিদিভাই?
হাতে দে, হাতে দে। হ্যাঁ, এর মধ্যে দিয়েছি হচ্ছে কাজু বাটা, টক দই, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, তারপরে গোটা গোলমরিচ, একটু নুন, একটু চিনি, একটু পেঁপে বাটা দিয়ে মেখে রাখছি।
আচ্ছা, এটা যখন রান্না হবে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব।
এইটুকু দিয়েছি, আর দিইনি। চিনি দে একটু।
দিদিভাই এটা খুব ভালো রান্না করে রেজালাটা। উচ্ছে ভাজা আর চিংড়ি মাছের তরকারিটা অল্প করেই করলাম, কারণ যেহেতু ওবেলায় চিকেন রেজালা হবে আর হচ্ছে রুটি হবে, তো একবেলা এই জন্য এরকমই খাবো। আর সাথে টক দই আছে আর একটু স্যালাড কেটে নেব। তো এটাই দুপুরের মেনু। তো আপনাদের আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো স্নান করে চলে এসেছি। রঙ্গনকে ড্রয়িং করতে দিয়েছিলাম, দিয়ে গেছিলাম, এসে দেখি ড্রয়িংটা কমপ্লিট করে রেখেছে। তো আপনাদের দেখাই যে ও কী ড্রয়িং করলো। তো আঁকতে দিয়ে গেছিলাম, তো এই ড্রয়িংটাও কমপ্লিট করলো। আসলে কাল থেকেই শুরু করেছিল, কালকে যখন স্যার এসেছিলো তখন একটু শুরু করেছিল, আজকে শেষ করলো। আর একটাও করেছে, আপনাদের দেখাচ্ছি। এটাও স্যার করে দিয়েছে, ও এটা করেছে আর এখন এটা করলো। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে রঙ্গন কেমন ড্রয়িং শিখছে বা কেমন আঁকতে পারছে, তাহলে রঙ্গনের একটু ভালো লাগবে। প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না, পাখা চালিয়ে বসে আছি। ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার ভাত হয়েছিল না। সকালে তো ভাত টাত করে খাওয়া হয়ে যায়, পরে দুপুরে আবার একটার পরে ভাত বসাই, কারণ আমি একটু গরম ভাত খেতে ভালোবাসি, কারণ আমি ঠান্ডা ভাত খেতে পারি না, আমি সবসময় গরম ভাত খাই। তো ওই জন্য ঠিক খাওয়ার আগে এক ঘন্টা দেড় ঘন্টা আগে আমি ভাতটা বসাই, তো ভাতটা গরম থাকে।
ওকে আম কেটে দিয়েছি, বললো খিদে পেয়েছে, তো আম পিস পিস করে কেটে দিলাম, কয়েক টুকরো খেলো, খেয়ে ওই ঘরে দৌড় মেরেছে। তো ওকে ডেকে নিয়ে আবার এখন পড়তে বসাবো, কারণ অনেক রাত হয়ে গেল, প্রায় সাতটা বাজে। তো
আবার ঢাকা দিয়ে দেবো কিন্তু।
কি বলছে?
কিছু না, আসলে কি বলতো, কাজু বাদামটাও তো আছে তো, ওটা একটু নেড়ে নেড়ে না দিলে মানে যতই বলুক ও বসিয়ে দিবি হয়ে যাবে।
হ্যাঁ,
ওরা তো ভীষণ
ইম্পর্টেন্ট ছিল করে দিয়েছি। এখন কায়দা করবে, কায়দা করবে।
একটা মাঝখানে শুইয়ে দে।
না, এরকম করে খাড়া করে দাও মাঝখানে। ইয়ে।
তো বন্ধুরা, রেজালাটা বানানোর সময় আমি সেরকম ছিলাম না ঘরে, তো যতটুকু পেরেছি ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এরপরে যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আমি প্রথম থেকেই পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে কিছুটা আমি দিচ্ছি। তো রান্না হয়ে গেছে, এখন রঙ্গনকে পড়াতে বসেছি। তো তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো।